নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের 22তম অংশ। বাড়ির চারদিকে ঝোপের বেড়া ছিল, মেফ্লাওয়ারের ঝোপ। সেও বসন্তকালে ফুটত, সাদা থোপা থোপা। তার সঙ্গে জড়িয়ে থাকত ছাড়া ছাড়া গোলাপলতার ফুল, এক একটি বোটায় 60টি করে ফুল। এখনও যেন চোখের সামনে দেখতে পাই। বাড়ির সামনে তিনটি গন্ধরাজ লেবুর গাছ ছিল। তাদের মধ্যেখানে লাল মাথা সবুজ গা বড় বড় মাকড়সারা শক্ত মজবুত জাল বুনে রাখত। তাতে প্রজাপতি পড়ত, ড্রাগন ফ্লাই পড়ত। সময় মতো দেখতে পেলে আমরা কাঠি দিয়ে ছাড়িয়ে দিতাম। মনে হতো প্রজাপতি ছাড়া পেয়েও উঠতে কষ্ট হচ্ছে। আশ্চর্য জিনিস ওই প্রজাপতি। ধরেছি মাঝে মাঝে। দুটি ডানা একসঙ্গে তুলে ফুলের ওপর যখন বসে থাকে তখন পিছন থেকে চুপি চুপি এসে ধরা যায়। ধরেই ছেড়ে দিতাম। হয়তো ওদের ডানা থেকে রঙিন গুঁড়ো লেগে থাকতো। দাদা বলতো গুঁড়ো উঠে গেলে ওরা আর উঠতে পারে না। তখন বেজায় কষ্ট হতো। একবার ঝাউ গাছের মগডালে প্রকাণ্ড ফুটবলের মতো চাক বেঁধেছিল বলতারা। কাকে কাকে যেন হুলো ফুটিয়েছিল। শেষটা একদিন রাতে সুমপারিং গ্রামের লোকেরা এসে বাঁশের আগায় মশাল জ্বালিয়ে চাকে আগুন ধরিয়ে দিল। আগুনের গোলার মতো জ্বলতে জ্বলতে মোমে ভরা চাকটা মাটিতে পড়ে ভেঙে গেল। আর গ্রামের লোকরা অমনি তার উপর হুমড়ি খেয়ে পড়ে আতপোড়া শুককীটগুলোকে টপাটপ খেতে লাগলো। ইলবন বলল, বড় বলতাদের ডানা পুড়ে তারা মাটিতে পড়ে মরে গেছে। কয়েকটা অন্ধের মতো উঠছিল। দাদা বলল, ওরা রাতে দেখতে পায় না। মনে আছে এসব দেখে আমার গা বমি করেছিল। দিদি বোধহয় কেঁদে নিয়েছিল। কাঁদবার সুযোগ ও কখনো ছাড়ত না। ছোটবেলায় আনন্দ করবার কিংবা দুঃখ করবার খুব বেশি উপকরণের দরকার হতো না। যখন আমার বছর পাঁচেক বয়স হবে তখন একবার মাঘোৎসবের সময় ব্রাহ্ম মন্দিরে গিয়ে দেখি একজন লোক হারমোনিয়াম বাজাচ্ছে, একজন তবলা বাজাচ্ছে, আর বাকিরা করতাল বাজিয়ে গোল হয়ে ঘুরে ঘুরে গান গাইছে। প্রেম সলিলে স্নান করিলে পাপের জ্বালা দূরে যায়। হঠাৎ কল্যাণ আমাদের দল ছেড়ে গাইয়াদের সঙ্গে ঘুরতে ঘুরতে তার স্বরে গান ধরল, প্রেম সলিলে স্নান করিলে পেটের জ্বালা দূরে যায়। বড়রা ওকে বকবে কি, নিজেরাই হেসে কুটোপাটি। সেই কয়েক মুহূর্তের জন্য মাঘোৎসবের গাম্ভীর্য দূর হয়েছিল। ভগবান বোধহয় সেটা বেশ উপভোগই করেছিলেন, নইলে পৃথিবীতে এত দুঃখ কষ্টের সঙ্গে এত মজার জিনিস ঠুসে দেবেন কেন?
দুঃখের ব্যাপারও হতো। গুরুচরণ নামে একজন দপ্তরি ছিল, সে বোধহয় ব্রাহ্ম ছিল, ঠিক বলতে পারি না। তার গোবিন্দ বলে একটি ছেলে ছিল, আমার চাইতে কিছু ছোট হবে। গোবিন্দর মা ছিল না, ছিল সৎমা। সৎমার কয়েকটা ছেলে মেয়ে ছিল। গোবিন্দ তাদের কোলে পিঠে নিয়ে বেড়াতো। একবার একটাকে ফেলে দিয়েছিল বলে ওর মা গোবিন্দর গালে গরম খুন্তির ছ্যাঁকা দিয়েছিল। গোবিন্দ গালে পোড়া ঘা নিয়ে ব্রাহ্ম সমাজের সানডে স্কুলে এসেছিল। তাই দেখে বড়রা ওর বাবাকে ডেকে খুব ধমকে দিয়েছিলেন। গোবিন্দর সেই গাল পোড়া চোখ ছলছল মুখটা আমার এখনও মনে পড়ে। আশা করি পরে সে সুখী হয়েছিল। পরে যখন বইতে পড়েছি রবীন্দ্রনাথ বলতেন, প্রকৃতির বুকের মধ্যে ছেলেমেয়েরা মানুষ হোক, তখনই আমার মনে হয়েছে আমরা তাই হয়েছিলাম। কৃত্রিম জিনিস খুব কম ছিল আমাদের বাড়িতে, লোক দেখানি জিনিস একেবারেই না। সাদাসিধা কাপড় চোপড় পরতাম, শীতকালে গরম মোজা, উলের সোয়েটার, মোটা মোটা ওভারকোট। বাড়িতে ঠনঠনের চটি পরতাম, একটা লোক বাঁকে করে ঝুলিয়ে বেচতে আসতো। সত্যি কথা বলতে কি, আমার চোখে ওগুলোকে বেশ সুন্দর লাগতো, বিশেষত নতুন অবস্থায়, কেমন কুচকুচে চকচকে। দুঃখের বিষয়, এক মাসে তাদের চেহারা বদলে যেত। আমাকে বড়জোর গরদের শাড়ি পরতে দেখেছি। বাবা আপিসে কোট প্যান্ট পরে টাই বেঁধে গেলেও বাড়ি ফিরে চটি, সাদা পাজামা, গরম কোট, জোবা প্যাটার্নের একটা কোট। ভাত খেয়ে উঠে পান খাওয়া চাই। ফ্যাশনেবল হব কী করে? তাতে বিন্দুমাত্র দুঃখ থাকতো না, যদি না কলকাতা থেকে বেড়াতে গিয়ে আমাদের আত্মীয় স্বজনরা আমাদের সাজ পোশাকের বহর দেখে নাক সিটকাত। আমরা গল্প শুনতে পেলেই খুশি। অতুলভূষণ সরকার বলে একজন ফর্সা টাক পড়া দাড়িওয়ালা মানুষ আসতেন। আমরা তাকে বড় মামা বলতাম। কেন বলতাম তা জানি না। শুনেছিলাম ওর বেশি টাকা কড়ি ছিল না, বুড়িমা আর রুগ্ন বোন ছিল, বোধহয় সেক্রেটারিয়েটেই কাজ করতেন। কিন্তু মানুষটা গল্পের জাহাজ ছিলেন। কত বিখ্যাত ইংরেজি বইয়ের গল্প যে ওই বয়সে ওর কাছে শুনেছিলাম, Count of Monte Cristo, Drop from the Clouds, 20,000 Leagues Under the Sea, Robinson Crusoe, Treasure Island, Kidnapped, Tale of Two Cities ইত্যাদি অজস্র বই। কী ধৈর্য, কী অপরিসীম স্নেহের সঙ্গে যে তিনি এই কয়েকটা অপগণ্ড ছেলে মেয়েকে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা গল্প বলে যেতেন, এখন ভেবে অবাক হই। ভাবি মানুষের কাছে ঋণের জালে জড়িয়ে আছি। একবার একটা মজার ঘটনা ঘটেছিল। শীতকাল, বড় মামা আমাদের গল্প বলছেন। এমন সময় আমাদের ধোপা সোনেলাল একটা গরম কোট গায়ে দিয়ে যোগান নিয়ে এলো। বড় মামাকে সে লক্ষ্য করেনি। মাকে কাপড় গুনে দিচ্ছে। হঠাৎ বড় মামা বললেন, আরে সোনেলাল, তুমি যে হামারা কোট পিনকে আয়া। আর বলা কওয়া নেই।
দিন দুমদাম করে সোনেলাল ভাগল। পরদিন জোগান নিয়ে যাবার জন্য আবার এসে অম্লান মদনে বলল, না না, ওটা হামারি কোট, ঠিক ওর কোটের মতো দেখতে। আমরা মোটেই বিশ্বাস করলাম না। বললাম, তবে পালালে কেন? সোনেলাল ফিক করে হেসে বলল, সরম লাগা। আমাদের ভারী মজার লেগেছিল। বড় মামাও পরে খুব হেসেছিলেন।